আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছেন সবাই? সবার কি রান্না বান্না শেষ? আমি তো রান্নাই করি না এখনো। এই যে লাউ কেটে রাখছি, লাউ রান্না করব। এই যে কেটে এখানে রেখে দিয়েছিলাম। আর সাথে যে একটু চিংড়ি মাছ ভাজি করব। তো ভাবতেছি লাউ দিয়ে চিংড়ি মাছ করব নাকি লাউ আলাদাভাবে রান্না করব, এখন আমি কনফিউজড, আমি জানি না। আসলে এরকমই হয়, রান্না করতে আসলে আমার এরকমই হয়, কি দিয়ে যে কি রান্না করব এটা চিন্তা করতে করতেই দেখা যায় যে অনেকটা সময় পার করে ফেলি। যাই হোক, কয়েকটা আগে ভেজে দিই। বাচ্চারা চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে, ওদেরকে একটু চিংড়ি মাছটা ভেজে দিই। লাউটাকে তুলে রাখি। আমি মাসকালাই ডাল দিয়ে লাউ রান্না করি। এই ডালটা এতই মজা হয় খেতে, অনেক মজা হয়। মাসকালাই ডাল দিয়ে লাউ তরকারিটা খুবই মজা। একটু চিংড়ি মাছ ভাজি করব, বাচ্চাদেরকে একটু দিব, একটু মাখায় নিই। লবণ শেষ হয়ে গেছিল, লবণ আর কৌটাতে ঢালা হয় নাই। এই যে কৌটাটা ধুয়ে রেখেছি, একদম ব্যবহার করতে করতে কালো হয়ে যায়। আজকে ধুয়ে একটু শুকায় নিব, তারপরে লবণটাকে ঢেলে দিব। এক হাতে কাজ করা অনেক কষ্টকর হচ্ছে না, যাই হোক পরে ওইটাকে ভেতরে ইয়ে করব। এখন আমি একটু মশলা মাখিয়ে নিয়ে একটু মাছটাকে ভাজার জন্য একটু দিয়ে দিই হচ্ছে মরিচের গুঁড়া দিই, হলুদের গুঁড়া দিই, আর একটু লবণ দিই। দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে কয়েকটা মাছ একটু বাচ্চাদের জন্য ভেজে দিব। আপনারা চিংড়ি মাছ কে কীভাবে রান্না করেন একটু জানায়েন। একটু বেশি করে লবণটা দিয়ে দিই। যাই হোক, একটু আদা আর পেঁয়াজ আর রসুন একটু ব্লেন্ড করে রেখেছি। ওইটা সবগুলো মাছের সাথে দিব না, ওইটা দিব শুধুমাত্র ভাজবো কয়েকটা, ওই কয়েকটা ভাজির সাথে একটু মশলাটা ম্যারিনেট করব। তারপরে বাচ্চাদেরকে এখন একটু খিচুড়ির সাথে ভেজে দিব। তরকারি এখনও রান্না করা হয় নাই যেহেতু, একটু মাছ ভাজি আর খিচুড়ি দিলে ওরা মজা করে খেয়ে নেবে। অল্প কয়েকটা একটু মাছ তুলে নিই, তিনটা, দুইজনকে তিনটা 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 করে ভেজে দিই। এটার সাথে একটু মশলা মাখিয়ে নিই। সব বাচ্চারা এত চিংড়ি মাছ পছন্দ করে, চারটা চারটা করেই দিলাম। একটু মশলা ভালো করে মাখিয়ে নিই, নিয়ে এখন একটু ফ্রাই করে দিব। আপনারা দুপুরবেলা কে কি রান্না করলেন আপুরা একটু কমেন্টে জানাবেন তো। দুপুরবেলা সবার কি রান্না বান্না শেষ? আজকে কে কি রান্না করলেন একটু কমেন্টে জানান। একটু মাছটা ভেজে নিই এখন।